আল্লাহ যখন কোন তিনটি চিহ্ন তার মধ্যে আল্লাহ আল্লাহিন প্রকাশ করে দেয় দেখেন আমরা অনেক সময় আমাদের নিজেদের মধ্যে হয়ে যাওয়া এই সাইন গুলা নিয়ে তেমনটা ওয়াকিবহাল হই না তেমনটা চিন্তা ভাবনা করি না কিন্তু বান যারা তাদের নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে আপনি যখন নিজেকে নিয়ে চিন্তা করবেন না তখন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে কোনো মেসেজ দিচ্ছে কিনা অথবা আপনার ইমানের হালত কি এটা আপনি বুঝতে পারবেন না আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে যায় আল্লাহ রব্বুল আলম তিনটি চিহ্ন তার মধ্যে প্রকাশ করে দেয় তার মধ্যে এক নাম্বার হচ্ছে ম্যাক্সিমাম রাতে সে দেখতে পাবে রাতের বেলায় শেষ রাত যখন তাহার সময় ওই সময়টাতে তার ঘুম ভেঙে যাচ্ছে এটা একটা গুড সাইন কারণ রাব্বুল আলামিন এই শেষ রাতে কিন্তু দোয়ার কবুল করেন এবং ক্যাল্লার আলাইহি ইসলাম জানিয়েছেন রাত যখন কবির হয় আল্লাহ রব্বুল আলমিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রব্বুল আলমিন দেখতে শুরু করেন হালমিন মুস্তক ফিরিন কে আছো গুনা করে ফেলেছ আমি আল্লাহর কাছে মাপ চাও সব গুণা আমি আল্লাহ মাফ করে দেব কার কোন সমস্যা কার কোন চাহিদা আমি আল্লাহর কাছে চাও তোমার যে সমস্যা রয়েছে যা চাওয়ার রয়েছে সব আমি আল্লাহ দান করে দেব কার কি প্রয়োজন আছে আমি আল্লাহর que seja আমি আল্লাহ আলমিন সব দিয়ে দেব আল্লাহ রব্বুল আলমিন শেষ সাথে বান্দাদেরকে ডাকতে থাকেন সুতরাং শেষ সাথে যদি প্রায় ঘুম ভেঙে যায় বুঝে নেবেন এটা একটা গুড সাইন আল্লাহ রব্বুল আলমিন পরিবেশ আপনার জন্য একটু তৈরি করে দিচ্ছেন এবং বিশ্বরাবী জানিয়েছেন আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয় তখন আল্লাহ রব্বুল আলমিন আয়বাদাত করার মতো সামর্থ্য যোগ্যতা ওই পরিবেশ আল্লাহ রব্বুল আলমিন তাকে দান করে দেয় সুতরাং এটা একটা গুড সাইন এটা দিয়ে বুঝবেন আল্লাহ রব্বুল আলমিন আপনাকে পছন্দ করেন দুই নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে আপনাকে যদি মানুষ নিঃস্বার্থ ভাবে ভালোবাসে আপনি বুঝি আল্লাহ আল্লাহরুল আলমিন আপনার উপর খুশি হয়ে গিয়েছেন কারণ আল্লাহর ইসলাম জানিয়েছেন

এবং মানুষের ভালোবাসা ব্যক্তির আল্লাহ ঢুকিয়ে দেয় অর্থাৎ আল্লাহ যখন কারো উপর সন্তুষ্ট হয়ে তাকে ভালোবেসে ফেলেন তখন ওই ব্যক্তির ভালোবাসাও মানুষের হৃদয়ে চলে যায় মানুষ যদি আপনাকে নিঃস্বার্থ ভাবে আপনাকে ভালোবাসে তাহলে বুঝবেন আল্লাহ রব্বুল আলমিন আপনার উপর খুশি এই জন্য আল্লাহ রব্বুল আলমিন মানুষের অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন তিন নম্বর হচ্ছে যে কোনো আয়বাদাত করতে গেলে যদি আপনি স্বাদ অনুভব করেন নামাজ পড়ছেন অথবা দান সদকা যাই করছেন না কেন আপনি যদি অনুভব করেন এটা রিয়েলাইজ করেন যে আপনি অন্তরের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি আপনার মধ্যে চলে এসেছে আপনি প্রশান্তি পাচ্ছেন তাহলে বুঝে নেবেন এটার মাধ্যমে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে এই জিনিসটা আপনার মধ্যে প্রকাশ করছেন কেননা এবার বান্দা ছাড়া কেউ পায় না এই তিনটা জিনিস যদি আমাদের মধ্যে প্রকাশিত হয় তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট হয়ে গিয়েছে